আম্মু, আমরা কি বংশ?
কেন, তুই জানোস না তোরা কি বংশ?
জানি আমরা অজাত বংশ, কিন্তু অজাত মানে কি?
এটা দেখছস কি? এটা দেখছস? ওদের জাত বংশ একবারে জ্বালায় খেলো মারে, জানটারে শেষ করে দিছে একেবারে জাত গোষ্ঠী মিল্লা।
আজকে রাত্রে কিন্তু না করতে পারবে না, তুমি এক সপ্তাহ ধরে আমার না করতেছো।
ঠিক আছে, আমি পারি না তো আমি কিতা করবো?
মনে থাকে জানো।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
ঘরের বউ আর দেশের সরকার একই জিনিস বন্ধুগণ, এই দুইটারই আমরা পছন্দ করে সিলেক্ট করি, কিন্তু সিলেক্ট করার পর না বউ কথা শুনে না দেশের সরকার। তারপরে তো মজার বিষয়, সরকার পছন্দ না হলেও পাঁচ বছর পর তাকে বদলাইতে পারি। আরে এরা এখনো জীবনে বদলানো যায় না। তাই আমার আকুল রিকোয়েস্ট, সরকার বদলানোর মতো পাঁচ বছর পর পর এদের বদলানোর ব্যবস্থা থাকা উচিত, নাহলে এরা মাথায় উঠে যাইতেছে। এটাই বাস্তব।
আচ্ছা শোনো, তুমি একবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
আচ্ছা ভাবলাম আমি তোমারে ছেড়ে দিছি।
বলার সাথে সাথে ভাবা হয়ে গেছে।
আরে বাবা, তুমিই তো ভাবতে বললা, তাই তো ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
ভাবা তো দূরে থাক, আমি স্বপ্নেও ভাবতে পারবো না।
কথাটা সারা জীবন মনে থাকে জানি।
জানেন ভাবি, আপনাকে দেখলেই নেশা হয়ে যায়।
আপনি চাইলেই আপনার নেশা মিটাই দিতে পারি।
আরে ভাবি, আমি তো চাই আপনি আমার নেশা মিটাই দেন।
এই নেন নাম্বার, এই নাম্বারে কল করবেন।
তাহলে মাঝরাতে আপনারে কল করি।
আরে অরুণ ভাই, ওটা তো নেশা মুক্তি সংস্থার নাম্বার।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
আজকে রাত্রে কিন্তু না করতে পারবে না, তুমি এক সপ্তাহ ধরে আমার না করতেছো।
ঠিক আছে, আমি পারি না তো আমি কিতা করবো?
মনে থাকে জানো।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
অরুণ ভাই, গরমের সিজন গুলো চলে আইছে, আপনি তো গরম সহ্য করতে পারেন না, একটু সাবধানে থাকেন।
আপনি কি চোখের মাথা খাইছেন? চোখকে দেখেন না গরমের লেগে মুই যে নতুন ট্রাউজার কিনে লই আইছি।
হ্যাঁ তো মুই দেখছি ট্রাউজারের দড়ি যে বাইরে বাইরেই রইছে, হ্যাঁ ভিতরে হান্দান নাকা।
আবারও বললাম মাতারি মতো কথা কইলেন। ট্রাউজারের দড়ি যদি মুই ভিতরে ঢুকাই, ভিতরে যে আছে হে যদি গলায় দড়ি দিয়ে মরে।
জানো আজ হাগড়াতে ভাই ভাবিরে কি সুন্দর করে হাক করছে।
এক মিনিট, ভাই ভাবিরে হাক করতেছে তা তুমি দেখলা কি করে?
আমাদের ব্যালকনি থেকে ভাবির জানলার ভিতরে সবকিছু দেখা যায়।
কতবার বলছি ভাবি যা খুশি তাই করেন, জানলা আটকায় দিয়ে করেন।